R15 S version.
2025-এর S version, আপনার দাম রেখেছি 125 R, 4 মাসের পুরনো গাড়ি, 2024-এর গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র 24।
আচ্ছা
চারখানা কালার অপশন আপনাদের জন্য আমরা অ্যাভেলেবেল রেখেছি। পুরনো NS 125 এর টপ মডেল E20 version 20, এখানে দুটো আছে, পেছনে আরো দুটো আছে।
আচ্ছা
তো আমরা দাম রেখেছি শুধুমাত্র 11 মাসের গাড়ি।
আচ্ছা, অপশন। বন্ধু, ফাইনালি তোমাদের ডিমান্ডে তোমাদের ভাই চলে এসেছে আরো একবার সেই তোমাদের পছন্দের শোরুম Masoom Motors, যেখানে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে পাওয়া যায়, আর যেখানে একটা দুটো নয় প্রত্যেকটা গাড়ির উপরে তোমরা অপশনেবল গাড়ি পাবে। এখানে যেমন আজকে Royal Enfield রয়েছে 1 2 3 4 5 6 7, এছাড়াও রয়েছে KTM Duke, R15, young ছেলেদের মোস্ট পছন্দের গাড়ি MT-15, Duke, RTR খুব ডিমান্ডেবল গাড়ি। এছাড়া রয়েছে আরো একটা MT, মাইলেজেবল সেগমেন্টের প্রচুর তো গাড়ি রয়েছে। অল এভরিথিং গাড়ি এখানে তোমরা অ্যাভেলেবেল পাবে। কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, কিভাবে আসবে সম্পূর্ণ আলোচনা করবো এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে জানো কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বলো না, সামনে রয়েছে সেই সবার প্রিয় দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো তো আছি, অনেকদিন পর এলাম। আর কালেকশন তো সবসময় মাসুম মোটরসে অপশন
হ্যাঁ অবশ্যই। মাসুম মোটরস মানে সবসময় 101 গাড়ির কালেকশন, প্রতি কটা গাড়ির colour option, model option, complete paper.
একদম
আর Masoom Motors মানে আরো 5টা শোরুমের থেকে সম্পূর্ণ আলাদা।
আলাদা।
গাড়ি নেওয়ার পরে একটা না আপনি 6 মাস ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
গাড়ি নেওয়ার পরে আপনি 3 থেকে 4টে গিফট পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্সের ব্যবস্থা, ডেলিভারির ব্যবস্থা। আর কি চাই? একবার হলেও আপনি ভিজিট করুন Masoom Motors, আশা করি খালি হাতে আপনাকে এখান থেকে ফিরতে হবে না। প্রতি কটা গাড়ি এমন কন্ডিশনে আছে যেটা নাম্বার প্লেট আপনি খুলে দেবেন, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখা যাবে সেরকম কন্ডিশনে।
এখানে 100 গাড়ি নিলে কম্পেয়ার করা যাবে
কোনো ভাঙা ঝরঝরে গাড়ি কিচ্ছু পাবে না একটাও।
একদম।
গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না থাকবে পেপারের চিন্তা, না থাকবে গাড়ির চিন্তা।
চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি, বাকি কথা বলবো।
অবশ্যই গাড়ি দেখাতে দেখাতে বাকি কথা হয়ে যাবে।
তো আজকের কালেকশন তো Royal Enfield রয়েছে, চলো আমরা ইয়ং ছেলেদের ক্রাশ দিয়ে স্টার্ট করা হোক নাকি?
হ্যাঁ অবশ্যই আরসি থেকে আজকে আমরা ভিডিওটা শুরু করব।
চলো চলো।
আরসি 125, 2022-এর মাঝামাঝির গাড়ি, একদম শোরুম কন্ডিশন।
আচ্ছা, কন্ডিশন তো টু গুড রয়েছে
Masoom Motors মানে গাড়ির কন্ডিশন আর পেপার নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। Masoom Motors দুটো জিনিস নিয়ে কম্পেয়ার করে না, একটা হচ্ছে গাড়ির পেপার আর একটা হচ্ছে গাড়ির কন্ডিশন।
কন্ডিশন, বলো।
কমপ্লিট পেপার, এনওসি থেকে শুরু করে ইন্স্যুরেন্স পলিউশন অব্দি রানিং।
2022-এর মাঝামাঝির আরসি শোরুম কন্ডিশনে আপনি পেয়ে যাচ্ছেন 1,37,000 টাকা দাম আমরা রেখেছি, কিন্তু সরাসরি 7,000 টাকা চ্যানেলের নাম বললে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 1,30,000 টাকাতে চলে আসছে ডিসকাউন্ট করে।
চলে আসছে। নেক্সট রয়েছে R15 S version
2025-এর এস ভার্সন আপনার দাম রেখেছি শুধুমাত্র 1,78,000 টাকা, সরাসরি 8,000 টাকা থাকছে ডিসকাউন্ট। 2 মাসের পুরনো গাড়ি, কমপ্লিট পেপার, নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমরা করে দেবো, ফাইন্যান্সেরও ব্যবস্থা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
তো মোটামুটি আমরা দাম রেখেছি শুধুমাত্র 1,78,000, সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000-এ পেয়ে যাচ্ছেন।
নেক্সট রয়েছে খুব demandable colour MT-15।
MT 15 2024-এর গাড়ি, একদম 24-এর শেষের দিকে বলতে পারেন, 7 মাস বয়স, 7 থেকে 8 মাস, 1,65,000 দাম, 1,62,000-তে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফাইন্যান্সের ব্যবস্থা, ডেলিভারির ব্যবস্থা সবকিছু অ্যাভেলেবেল, 6 মাস ইঞ্জিন গ্যারান্টিও থাকছে।
থাকছে। বলো নেক্সট
2020 সালের, হ্যাঁ ডিউক 125, কিন্তু গাড়ির কন্ডিশন দেখো, হতে পারে 20-র গাড়ি 25-এর গাড়ির মতো কন্ডিশন আছে।
KTM Duke
শুধুমাত্র 98,000 টাকা আমরা দাম রেখেছি, ডিসকাউন্ট করে 95,000 টাকাতে পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে RTR, এটাও তো একদম নতুন।
2022-এর শেষের গাড়ি, 2023-এর শেষের গাড়ি, হাতে গোনা কয়েকদিন কম, 2024-এর গাড়ি, 2200 কিলোমিটার চলা, হতে পারে 24-এর গাড়ি 25-এর গাড়ির মতো কন্ডিশনে আছে, একটা দাগ ভাঙা কোথাও নেই।
আচ্ছা,
1,19,000 দাম আছে, 1,17,000-তে পেয়ে যাচ্ছেন।
আরও একটা MT।
2024-এর গাড়ি আমরা দাম রেখেছি শুধুমাত্র 24-এর মাঝামাঝির গাড়ি 1,65,000 টাকা, সরাসরি প্রকৃত দামের উপর থেকে 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 1,60,000 টাকাতে চলে আসছে।
আচ্ছা, ডাউন পেমেন্ট,
ডাউন পেমেন্ট আপনি 55,000 টাকা আনুন, আমরা করে দেবো।
মাইলেজ একটা।
হ্যাঁ, মাইলেজ কিং 2024-এর গাড়ি স্প্লেন্ডার প্লাস, আমরা দাম রেখেছি শুধুমাত্র 1 লাখ, শুধুমাত্র 75,000 টাকা, 72,000 টাকাতে চলে আসছে।
আচ্ছা, নেক্সট
এরপরে আমরা bullet দেখাবো, কিছু কিছু Royal Enfield এর কালেকশন পরপর রাখা আছে, আমরা সেগুলো দেখিয়ে দেবো।
bullet, বলো Royal Enfield.
ক্লাসিক্স 2023-এর মাঝামাঝির গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন দেখো 25-এর গাড়ির থেকে কোনো অংশে কম নেই, গায়ে কোথাও একটা সিঙ্গেল দাগও নেই, আর কমপ্লিট পেপারের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ফাইন্যান্সের ব্যবস্থা, ডেলিভারি ব্যবস্থা, ইঞ্জিন গ্যারান্টি সবকিছু অ্যাভেলেবেল থাকছে, তেল হেলমেট সবকিছু।
দাম
1,93,000 দাম, ডিসকাউন্ট করে 1,90,000 টাকাতে চলে আসবে। আমরা ভিডিওর মধ্যে যে দামগুলো আপনাকে বলবো, গাড়ি ভিডিওতে দেখবেন এক, এসে দেখবেন গাড়ি এক, দাম আর এক, ওটা হবে না। এটা মাসুম মোটরস দাদা, দাম আমরা যেটা বলবো তার থেকে কম হয়ে যাবে, আর বয়স যেটা বলবো তার থেকে কম হবে, তো বেশি হবে না।
মেটিওর।
2024-এর গাড়ি, মানে 23-এর শেষের গাড়ি, হাতে গোনা কিছুদিন কম, 24-এর গাড়ি, 95 দাম, 1 লাখ, ডিসকাউন্ট করে 1,91,000-এ চলে আসছে।
আচ্ছা,
আর কমপ্লিট পেপারের সঙ্গে ফাইন্যান্সের ব্যবস্থা, ডেলিভারির ব্যবস্থা, অন টেবিল ডিসকাউন্ট সবকিছু হয়ে যাবে।
আরও একটা মেটিওর।
2023-এর শেষের গাড়ি, এটাও কিছুদিন কম 24-এর গাড়ি, 194 দাম, 1,90,000 টাকাতে চলে আসছে।
নেক্সট আরও একটা মেটিওর,
হ্যাঁ, 24-এর গাড়ি দাম রেখেছি শুধুমাত্র 1,98,000 টাকা, ডিসকাউন্ট করে 1,95,000 টাকাতে চলে আসবে। আজকে মেটিওরের চারখানা কালার অপশন আপনাদের জন্য আমরা অ্যাভেলেবেল রেখেছি।
বলো।
2023-এর মাঝামাঝির গাড়ি, একদম শোরুম কন্ডিশন, 1,94,000 দাম আছে, 1,90,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। নেক্সট ক্লাসিক
2022-এর মাঝামাঝির গাড়ি ক্লাসিক্স, 1,86,000 দাম, সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 1,80,000-তে চলে আসছে।
চলে আসছে। নেক্সট।
2022-এর মাঝামাঝির গাড়ি, 1,85,000 দাম, ক্লাসিক্স শোরুম কন্ডিশন, হতে পারে 22-এর গাড়ি কিন্তু 24-25-এর গাড়ির মতো কন্ডিশনে আছে, 1,85,000 দাম, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
নেক্সট রয়েছে এখানে একটা অ্যাভেঞ্জার, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, 2024-এর গাড়ি বলতে পারো, 23-এর শেষের গাড়ি, গাড়ির গায়ে কোথাও একটা সিঙ্গেল দাগও নেই, শোরুম কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা,
আমরা দাম রেখেছি শুধুমাত্র 94,000 টাকা, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 90,000 টাকাতে চলে আসছে।
ইয়ামাহা FZ।
FZS version 3 2021-এর মাঝামাঝির গাড়ি, সরি একদম শেষের দিকে, সেপ্টেম্বর অক্টোবরের গাড়ি আছে, 68 দাম আছে, 65,000 টাকাতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
সামনে একটা নাম্বার প্লেট ভাঙা আছে, এটাও আমরা দিয়ে দেবো।
দিয়ে দেওয়া হবে। BS6 SP 125
SP 125 এর শোরুম কন্ডিশন, আমরা দাম রেখেছি শুধুমাত্র 88,000 টাকা, 85,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন Masum motors.
পেয়ে যাচ্ছেন Masum motors. নেক্সট রয়েছে রাইডার,
রাইডার 2024-এর গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র 90,000 টাকা, ডিসকাউন্টের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 77,000 টাকাতে।
একদম শোরুম কন্ডিশনে রয়েছে। নেক্সট রয়েছে এখানে একটা,
হ্যাঁ, 11 মাসের পুরনো NS 125 এর top model E20 version, full digital meter, LED হেডলাইটের সঙ্গে 95 দাম আছে, ডিসকাউন্ট করে 11 মাসের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 92,000 টাকাতে।
আচ্ছা নেক্সট রয়েছে হিরো এক্সট্রিম,
এক্সট্রিম 125R 4 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে, হ্যাঁ 1,02,000 টাকা আমরা দাম রেখেছি, ডিসকাউন্টের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন 98,000 টাকাতে।
মাত্র 4 মাস,
প্রতি কটা গাড়ি আমরা ভিডিওতে যে দাম বলছি, আপনি অন টেবিল আসুন, আমরা কম বেশি আরো করে দেব অবশ্যই।
কম করে দেওয়া হবে, বেশি হবে না। চলো নেক্সট রয়েছে N150।
হ্যাঁ, 2024-এর গাড়ি, 11 মাস পুরনো, 1,10,000 টাকা দাম আছে, 1,07,000 টাকাতে চলে আসছে।
চলো নেক্সট।
220 এখানে দুটো আছে, পেছনে আরো দুটো আছে। তো আমরা দাম রেখেছি শুধুমাত্র 11 মাসের গাড়ি 1,28,000 দাম, 1,25,000 পেয়ে যাচ্ছেন।
আচ্ছা অপশন, আচ্ছা
পাশে আছে 12 মাসের গাড়ি, 1,30,000 দাম, 25,000-এ পেয়ে যাচ্ছেন। আর একটা পেছনে আরো একটা আছে 12 মাসের গাড়ি, 1,30,000 দাম, 25,000-এ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর পাশে আরো একটা আছে শোরুম কন্ডিশনে, 1,25,000 দাম, 1,20,000-তে চলে আসে। প্রতি কটা গাড়ি অন টেবিল কম বেশি থাকছে।
হয়ে যাবে। চলো নেক্সট রয়েছে এখানে আরো একটা 125 colour variant.
NS 125 11 মাসের 2022-এর মাঝামাঝির গাড়ি, 83 দাম, 79-তে চলে আসবে।
আচ্ছা নেক্সট রয়েছে ফুল ব্ল্যাক বিউটি RTR, প্রচুর ডিমান্ড কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমরা দাম রেখেছি 11 মাসের গাড়ি শুধুমাত্র 1,22,000 টাকা, 1,20,000 টাকাতে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। এই যে ডিলাক্স
হ্যাঁ, মাইলেজের রাজা, 9 মাসের পুরনো গাড়ি, শোরুম কন্ডিশন, 72 দাম, 79-তে 69,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। নেক্সট
10 মাসের পালসার 125, 86 দাম, 82,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে এখানে আরো একটা মাইলেজ, এই জেব ডিলাক্স
স্প্লেন্ডার, হ্যাঁ, HF deluxe, 2024-এর গাড়ি শুধুমাত্র 66,000 টাকাতে চলে আসছে ডিসকাউন্ট করে।
ডিসকাউন্ট করে। নতুনের সঙ্গে কিন্তু প্রত্যেকটা গাড়ি, একটা দুটো নয়, সব গাড়িটা কিন্তু 100-র 100 গাড়ি কিন্তু শোরুমের সঙ্গে কন্ডিশন টু গুড রয়েছে।
হ্যাঁ,
বলো নেক্সট রয়েছে পালসার
24-এর পালসার 125, আরো একটা কালার অপশন, 80 দাম, 77,000 চলে আসছে।
চলে আসছে। নেক্সট
2023-এর মাঝামাঝির গাড়ি 70,000 টাকা দাম আছে, 65,000 টাকাতে চলে আসছে।
চলে আসছে। নেক্সট রয়েছে এখানে আরো একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে
হ্যাঁ, N160, 2023-এর মাঝামাঝির গাড়ি, 1,18,000 দাম, 1,15,000-তে পেয়ে যাচ্ছেন।
option. আচ্ছা, ইজি EMI।
হ্যাঁ, পাশে আছে Extreme, 10 মাসের পুরনো গাড়ি, 98,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 95,000 টাকাতে চলে আসছে, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট।
Xtreme. নেক্সট
12 মাসের, 2024-এর গাড়ি, 12 থেকে 13 মাস পুরনো রেডিয়ন, 70 দাম আছে, 67,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। NS 125 আমরা দেখিয়েছি একটু আগে, তবু গাড়ির চার সাইডটা আরেকবার দেখিয়ে দাও।
NS.
22-এর মাঝামাঝির গাড়ি শুধুমাত্র 79,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন।
চলো নেক্সট tvs rider,
220, sorry, rider, 2023-এর মাঝামাঝির গাড়ি, 87 দাম, 81,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন।
আরো একটা রাইডার।
এখনো নাম্বার হয়নি, নাম্বার করে দেবো, শুধুমাত্র 93,000 টাকাতে পেয়ে যাচ্ছেন।
চলো tvs স্পোর্টস।
হ্যাঁ, 2022-এর মাঝামাঝির গাড়ি, দাম রেখেছি শুধুমাত্র 58,000 টাকা, 55,000 টাকাতে পেয়ে যাচ্ছেন। সিবি শাইন দাম রেখেছি 2022-এর শেষের গাড়ি, 68 দাম, 65,000-এ চলে আসবে।
নেক্সট কি রয়েছে?
9 মাসের পালসার 150, দাম রেখেছি শুধুমাত্র 98,000 টাকা, new shape new model, discount করে 95,000 টাকাতে চলে আসছে।
আচ্ছা
আর পাশে আছে একটা XL 100, শুধুমাত্র 23-এর মাঝামাঝির গাড়ি, 55,000 টাকাতে চলে আসছে।
চলো নেক্সট।
স্প্লেন্ডার প্লাস 10 মাসের গাড়ি শুধুমাত্র 72,000 টাকাতে চলে আসছে ডিসকাউন্ট করে।
আচ্ছা
পাশে আছে 2024-এর পালসার 150, 97 দাম, 94,000 টাকাতে চলে আসছে।
এসপি।
পাশে আরো একটা এসপি আছে, 83 দাম, 78,000 টাকাতে চলে আসছে।
নেক্সট।
স্কুটি দিয়ে শুরু করা যাক। 2024-এর গাড়ি, 11 মাস পুরনো বার্গম্যান, আমরা দাম রেখেছি শুধুমাত্র 98,000 টাকা, ডিসকাউন্ট করে 93,000 টাকাতে চলে আসছে।
আচ্ছা
এটা আছে অ্যাভিনিস, 2023-এর মাঝামাঝির পুরো গাড়ি, আমরা দাম রেখেছি 78,000 টাকা, ডিসকাউন্ট করে 72,000 টাকাতে চলে আসছে।
অ্যাভেনিস, সুজুকি অ্যাভেনিস। আচ্ছা tvs জুপিটার, পরপর দুখানা অপশান।
জুপিটার পরপর দুটো আছে, আরো কালার অপশন আছে জুপিটারের, যেগুলো জায়গার অভাবে আমরা সময়ের অভাবে ডিসপ্লে করতে পারিনি।
আচ্ছা
75 দাম, 24-এর গাড়ি, ডিসকাউন্ট করে 72,000 টাকাতে চলে আসছে। পাশে আছে 5 মাসের পুরনো গাড়ি, 88 দাম, 85,000-এ চলে আসছে।
চলে আসছে।
এনটর্ক 2023-এর শেষের গাড়ি শুধুমাত্র 78,000 টাকাতে চলে আসছে।
এনটর্ক।
হন্ডা ডিও 2024-এর মডেল, দাম রেখেছি শুধুমাত্র 74,000 টাকা, ডিসকাউন্ট করে 71,000 টাকাতে চলে আসছে।
আচ্ছা আসছে। নেক্সট।
অ্যাক্টিভা 125, 2023-এর শেষের গাড়ি, 78 দাম আছে, ডিসকাউন্ট করে 74,000 টাকাতে চলে আসছে।
আচ্ছা নেক্সট।
2024-এর হন্ডা ডিও 77 দাম আছে, ডিসকাউন্ট করে 74,000 টাকাতে চলে আসছে।
23-এর শেষের এনটর্ক, একদম শোরুম কন্ডিশন, 82 দাম আছে, ডিসকাউন্ট করে 79,000 টাকাতে চলে আসছে।
79-তে চলে আসছে। দাদা আজকের কি এই কালেকশন?
অবশ্যই এর বাইরেও প্রচুর কালেকশন আছে, যে কোনো গাড়ির সন্ধানে আপনি এখানে আসুন, খালি হাতে ফিরতে হবে না। যে কোনো গাড়ির কালার অপশন, মডেল অপশন এখানে অ্যাভেলেবেল থাকে। তো একবার বলবো, শুধু মাসুম মোটরসে আপনি ভিজিট করুন, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ থাকবে। গাড়ি নেওয়ার পরে না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা। মাসুম মোটরস গাড়ির পেপার আর কন্ডিশন নিয়ে কোনো প্রকার কম্পেয়ার করে না, করবেও না। গাড়ি নিয়ে যাওয়ার পরে একটানা 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থেকে শুরু করে ডেলিভারির ব্যবস্থা, ফাইন্যান্সের ব্যবস্থা সবকিছু অ্যাভেলেবেল এখানে আছে। যোগাযোগের অল্টারনেট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি কল করুন আর চলে আসুন। যোগাযোগের সময় সকাল 10টা থেকে রাত 8টা অবধি, শুধুমাত্র শুক্রবার শোরুম বন্ধ থাকে, বাকি যে কোনো দিন আসুন, 10টা থেকে 8টা অবধি শোরুম খোলা। আর আমাদের অ্যাড্রেস বারুইপুর কুমারহাট। কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে, প্রথমে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে।